আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী দর্শক, দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে যা যা থাকছে। ফিরে এলো নতুন বিজয়ের দিন, ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থান দিবস আজ। ছাত্র জনতার রক্ত স্নাত বিজয়ের দিন। পতনের আগের রাতেও দমনের চেষ্টায় ছিলেন শেখ হাসিনা। সত্য আড়াল করার চেষ্টা ছিল। অভ্যুত্থানের মুখে পালিয়ে যেতে বাধ্য হন শেখ হাসিনা। ক্ষমতার সেই কেন্দ্র দুঃশাসনের সাক্ষী হয়ে আছে আজ। গণভবন এখন জুলাই স্মৃতি জাদুঘরের কাজ চলছে পুরোদমে। সংসদের দক্ষিণ প্লাজায় আজ জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গণঅভ্যুত্থান দিবস উদযাপনে প্রস্তুত মঞ্চ, নিরাপত্তা জোরদার। জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠান বর্জনের ঘোষণা এনসিপি নেতা হান্নান মাসুদের। জুলাই আন্দোলনের একশো আটান্ন জন সমন্বয়কের সবাইকে আমন্ত্রণ জানানো হয়নি বলে তিনি অভিযোগ করেন। পৃথিবীর সব সরকারের ভেতরে সরকার থাকে বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। এক এগারোর পদধ্বনি শোনা যাচ্ছে বলে জানিয়েছেন উপদেষ্টা মাহফুজ আলম। মুরাদনগরে নিহতদের পরিবারের সংবাদ সম্মেলন, তিন খুন, উপদেষ্টা আসিফের বাবাকে গ্রেফতারের দাবি। আসিফের বাবার ছত্রছায়ায় কুমিল্লায় তিন হত্যাকাণ্ড। নৃশংস হত্যাকাণ্ডে আসামিরা এখনো অধরা, আতঙ্কে পরিবারের সদস্যরা। ভোট বারো ফেব্রুয়ারি, আজ অথবা শুক্রবার জাতিকে ভোটের সময় জানাতে পারেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তফসিল ঘোষণা হতে পারে চোদ্দ থেকে চব্বিশ ডিসেম্বর। মানবতা বিরোধী অপরাধের মামলার রায় আসতে পারে ডিসেম্বরের মধ্যে, ট্রাইব্যুনাল সংশ্লিষ্টরা এ তথ্য জানান। টিআইবির পর্যবেক্ষণে সরকারের এক বছর পর্যবেক্ষণে যে সকল বিষয়গুলো উঠে এসেছে তা হল, রাজনৈতিক সংকট ঘনীভূত হওয়ার ঝুঁকি রয়েছে, মৌলিক সংস্কার শর্ত সাপেক্ষে একমত হওয়া উদ্বেগজনক বলে জানায় টিআইবি। দুর্নীতি ও জবাবদিহির সরকার গঠনের প্রত্যাশা পূরণ হয়নি, কর্তৃত্ববাদী সরকার বিতাড়িত হলেও সব খাতেই দলীয়করণ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার ও কৌশলী নিয়ে প্রশ্ন। অর্থনীতিতে এখনো স্বস্তি ফেরেনি, দখল চাঁদাবাজি অব্যাহত, আইন শৃঙ্খলার অবনতি, এনসিপি কিংস পার্টি, কারণ তাদের দুজন এখনো সরকারে আছেন। গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত হয়নি, মব জাস্টিস বা গণপিটুনিতে মৃত্যুর আশঙ্কাজনক হারে বাড়ছে। এই ছিল তাদের পর্যবেক্ষণে উঠে আসা চিত্র।
মানবতা বিরোধী অপরাধ, হাসিনা, কামাল ও মামুনের বিরুদ্ধে সাক্ষ্য দিলেন আরও দুজন। চোখ ও পা হারানোর বর্ণনা দিলেন তারা। আমার সন্তানকে কে দেখবে, সাক্ষ্যদাতার প্রশ্ন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, মানুষ প্রতিশ্রুতির বাস্তবায়ন দেখতে চাইছে। বারো প্রস্তাবে একমত বিএনপি, প্রস্তুত জুলাই সনদ স্বাক্ষরে বলে জানান বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। ষোলো বছর পর প্রাথমিক বৃত্তি পরীক্ষা একুশ ডিসেম্বর। কিন্ডারগার্টেন শিক্ষার্থীদের পরীক্ষার সুযোগ না রাখতে অনড় মন্ত্রণালয়। বিভিন্ন স্থানে বিক্ষোভ কিন্ডারগার্টেন শিক্ষক ও মালিকদের। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে। ইসরায়েলি অপরাধের কারণেই গাজায় দুর্ভিক্ষ দেখা দিয়েছে। অনাহার ও অপুষ্টিতে চৌরানব্বই শিশুসহ একশো একাশি জনের মৃত্যু। নতুন প্রতিরক্ষা কাউন্সিল গঠন করল ইরান। এই কাউন্সিল প্রতিরক্ষা পরিকল্পনাগুলো পর্যালোচনা করবে এবং ইরানের সশস্ত্র বাহিনীর সক্ষমতা বৃদ্ধির কাজ করবে। বেইজিংয়ের রক্তচক্ষু উপেক্ষা, দক্ষিণ চীন সাগরে ভারত ও ফিলিপাইনের প্রথম মহড়া। ভারতের হিমাচলে বন্যা ভূমিধসে প্রাণহানি বেড়ে একশো চৌরাশি জন। শান্তির আকাঙ্ক্ষা, সীমান্তে বিরোধী প্রচারণা বন্ধ করল দক্ষিণ কোরিয়া। আজকে বিনোদন জগতে যা থাকছে এক নজর দেখে নেওয়া যাক। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।